আসসালামু আলাইকুম। আমাদের কালেকশনে Chemical টেস্ট কিট এবং water test kit, boiler test kit বিভিন্ন মালামাল আসছে। আপনাদেরকে রিল ভিডিও, শর্ট ভিডিওর মাধ্যমে একটা একটা করে দেখাবো। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম একটা Box, এটা Brand হচ্ছে B P Marine inner care water test kit. এটার মধ্যে কি আছে আপনাদেরকে দেখাই, দেখুন। যাদের Water Test kit লাগে আমাদের সাথে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে পাবেন। আর এটার সাথে Oil Pressure Meter দুই পিস আছে, এগুলো মধ্যে Oil আছে আর Pressure Meter আছে। এটার সাথে যা যা প্রয়োজন জিনিস, ডকুমেন্ট সবগুলো আছে, আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, দেখুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যাদের এই সমস্ত মালামাল লাগবে অথবা Water Test kit, Chemical, যাদের যা যা প্রয়োজন আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভয়েস এবং মেসেজের মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ কালেকশন করতে করতে পারবেন। ধন্যবাদ।